গয়নাটা বিক্রি করে দিতে হবে। গয়নাটা নতুন কেনার পরে একদিনও কিন্তু পরা হয়নি। ভেবেছিলাম ফটোশ্যুট করে রাখবো, কিন্তু মন চাইছে না। কোন গয়নাটা অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে ভিডিওটার লাস্টে। তার আগে চলুন কাজকর্মগুলো করে নিই। আজ হচ্ছে সানডে, দুদিন আগে নাইট ডিউটি করেছিলাম, তার জন্য আজ কিন্তু ছুটি পেয়েছি। আর রাতেই সমস্ত বাসনপত্র মেজে রেখেছি, তাই ঘুম থেকে উঠলাম একটু দেরি করে। ঘুম থেকে উঠে ঘড়িতে দেখি সকাল বাজে সাড়ে দশটা। আজ সানডে, ছুটির দিন, সকালে ভালো কোনো ব্রেকফাস্ট না করলে চলে? তো চলুন ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি এখানে, খুবই সাধারণ ঘরোয়া পদ্ধতিতে। আচ্ছা, আপনারা আটা বা ময়দা ঠান্ডা জল দিয়ে মাখেন নাকি গরম জল দিয়ে? আমি কিন্তু হালকা গরম জল দিয়ে মাখি, তাতে করে আটাটা কিন্তু অনেক নরম থাকে আর ময়দাটাও অনেকটা নরম থাকে। ময়দা দিয়ে রুটি বা পরোটা সেটা কিন্তু অনেকটাই আনহেলদি হয়, তবে খেতে বেশ ভালো লাগে। আর মাসে একদিন তো খাওয়াই যায় ময়দার জিনিস। আর বাজারে বিক্রি করা অনেক এমন জিনিস, সেগুলো তো ময়দা দিয়েই তৈরি করা থাকে, আমরা অজান্তে খেয়েই ফেলি। এর আগে একদিন একটা মিনি ব্লগে বলেছিলাম দুধ চা বানানোর জন্য কিন্তু আমি দু ধরনের চা পাতা ইউজ করি। একটা হচ্ছে এই টাটা গোল্ডেরটা আর হচ্ছে রেড লেবেল। দুটো চা পাতা দিয়েই কিন্তু খুব সুন্দর দুধ চা হয়। আর মাথা ধরা দূর করতে আমরা তো এই আনহেলদি দুধ চার ভক্ত বেশিরভাগ মানুষই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম করোনা নাকি আবার ছড়াচ্ছে। যদি এটা সত্যি হয় তাহলে তো মাথায় হাত। সমস্ত রকম অফিস কাছারি কিন্তু ছুটি থাকলেও আমাদের হসপিটালটা ছুটি থাকবে না। যাক, পজিটিভ আসলে কোয়ারেন্টাইনের দৌলতে না হয় পনেরো দিন ছুটি পাওয়া যাবে। আশা করি আপনারা বুঝেই গেছেন আমি কি বানাতে যাচ্ছি আজকে ব্রেকফাস্টে। আমরা যখন ফাস্ট ফুডের দোকানে খাই বাইরে, তখন এটাতে তো অনেক রকমের মশলাপাতি দেওয়া হয়, বিশেষ করে চাট মশলা এবং অন্যান্য ওদের সিক্রেট অনেক রকমের মশলা থাকে। বাট এখানে আমি কিচ্ছু দিচ্ছি না, খুব সিম্পল ঘরোয়াভাবে বানাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আর একটা কথা কি জানেন, একদিন ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম আমার আইডিটা এই ইউটিউবের সঙ্গে তো লিঙ্ক নেই, তবু বলছি, একদিন মটন কষা বানিয়েছিলাম। তো খাবার আগেই আমি আমার ওই রেসিপিটা, মানে ফুল প্রপার রেসিপি নয়, জাস্ট কষানো হচ্ছিল, তার মধ্যে আমি গরম জল ঢেলে দিয়েছিলাম, সেরকম একটা ভিডিও করে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, রিলসে দিয়েছিলাম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, দেওয়ার পরে বিশ্বাস করবেন না, খাওয়ার পরে কিন্তু পেট খারাপ হয়ে গেছিলো। আদেও এটা সত্যি কি মিথ্যা আমার জানা নেই, হয়তো বা এই কথাটা শোনার পর আমাকে কেউ খারাপ কমেন্টসও করতে পারে। তবে বলে না, নজর is real, সত্যি কিন্তু নজর লাগাটা এটা কিন্তু বাস্তবিক পক্ষে অর্থহীন নয়। এই ঘরোয়া এগরোলটা আমি বানাচ্ছি প্রায় তিন বছর পর, তিন বছর আগে বানিয়েছিলাম। আর লকডাউনের সময় অনেক রকমের নতুন রেসিপি কিন্তু বানাতাম, আর সেই সময় তো কোনো রকমের ব্লগ বা অন্য কোনো প্ল্যাটফর্মে কোনো ভিডিও করতাম না, তাই জন্য সেগুলো আর শেয়ার করা হয়নি। এখন তো ব্যস্ততম দিন, সেরকম রান্নাবাড়ি করার সময় হয়ে ওঠে না। আর যখন সময় থাকে তখন মনে হয় যেন শুয়ে শুয়ে দিনটা কাটাই, কোনো কাজকর্ম করতে ইচ্ছা হয় না। যতটুকু রান্না করার পেট চালানোর জন্য ঠিক অতটুকুই রান্না করি। ফ্রাই করা কোনো জিনিস ওপরে যদি এরকম লাল লাল না হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে না, আমার কাঁচা কাঁচা মনে হয়। তো এখানে আমি ডিম আর রুটিটাকে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। চলুন তাহলে এবার ভেতরে গাজর যে যেরকম পারেন, এখানে আমি পেঁয়াজ শসা দিয়েছি, আর দিয়েছিলাম সামান্য একটু নুন। এগুলো দিয়ে সব মেখে তারপর ভেতরে আমি দিয়ে দিব। আর সসের মধ্যে চিলি সস দিয়েছিলাম, আর দিয়েছিলাম টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর একটু বেশি হলে খাবারটা আরও বেশি জমে যেত। তো এখানে আমার কাছে টিস্যু পেপার আগের থেকেই ছিল, ওটা দিয়ে সুন্দর করে দোকানের মতন রোলটা বানিয়ে নিলাম। হুম, হেভি ছিল কিন্তু খেতে। খেতে আর কতক্ষণ সময় লাগে, ওই দশ থেকে পনেরো মিনিট বা তারও কম। বাট তারপর যে ঘরটা নোংরা হয়, বাসনপত্র নোংরা হয়, সেটা মাজতে কতক্ষণ সময় লাগে বলুন তো? কি আর বলি। এরপর দুপুরে রান্নার প্রিপারেশন করে নিলাম। ওই পনির ছিল, ওটাই রান্না করলাম। রান্না করে ফ্রেশ হয়ে গেছি। এখন একটু স্কিন কেয়ার করার পালা।
আমাদের উত্তরবঙ্গে তো বৃষ্টি হয়ে যাচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে, মেঘলা মেঘলা আকাশ, বাট গরমটা আছে। ওয়েদার মেঘলা থাকলেও গরমটা খুব বেশি। আর আমার তো চুল খুলে রাখার অভ্যেস একদমই নেই। চুলটা কেন যেন আমি ঘাড়ের কাছে রাখতেই পারি না। ভাবছি চুলটাকে একদম ঘাড় থেকে ছোট ছোট করে ফেলবো, বাট আমি যেহেতু একটু হেলদি, তো আমাকে কি দেখতে ভালো লাগবে? অনেকটা শর্ট হাইট লাগবে না তো, সেটা ভেবে ভেবে আমি আবার কাটছি না। ওই দুর্গাপূজার সময় ন্যানোপ্লাস্টিয়া করিয়েছিলাম, কিন্তু এই যে জার্নি করতে করতে রোজ রোজ ধুলোবালি লাগে, চুলটা খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরে স্পা করাও হয় না। ভাবছি এবার যদি নাইটের পর ছুটি পাই স্পা করাবো অনেকক্ষণ সময় নিয়ে। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, আগের বার দুর্গাপূজার সময় নিয়েছিলাম মিশো থেকে, দাম নিয়েছিল চারশো আশি টাকা। ভীষণ কমফোর্টেবল কিন্তু, গরমে বলুন শীতে বলুন সবটাতেই ভালো যায়। আর আমার এই লিপ বাম, দুদিন আগে নতুন একটা লিপ বাম কিনেছিলাম, কোথায় যে হারিয়ে ফেলেছি বলতেই পারি না নিজেই। এত লিপ বাম হারায়, লিপ বাম, গার্ডার, তারপর হচ্ছে ক্লিপ, এসব জিনিস আমার কাছে একদমই থাকতে চায় না। আর একটা জিনিস, সেটা হচ্ছে রুমাল। প্রথমে বললাম না গয়নার কথাটা, এটাই আপনাদের সাথে এখন শেয়ার করব কোন গয়নাটা আমি বিক্রি করতে চলছি। আশা করি ভ্লগটা ভালো লাগলো আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন।
ওজন ছিল এটার তেরো গ্রামের মতন। এই যে ডিজাইনটা লাস্ট বার তোমরা দেখে নাও, আমিও দেখে নেব, কারণ এটা আর আমার কাছে থাকবে না। দেখাচ্ছ, ভালো করে দেখাও একটু। তো চলো এটা নিয়ে দোকানে যাই। এটা তো মেকিং চার্জের জন্য যে টাকাটা যখন কিনেছিলাম, মেকিং চার্জের জন্য যে টাকাটা পড়েছিল সেই টাকাটা তো আর পাবো না, সেটা তো আমাদের লস গেল। তো শুধু গোল্ডের ওপর কত গ্রাম হয় সেই অনুযায়ী আমরা এটার টাকাটা পাবো।
চলো।
তো এই লাইট ওয়েটের নেকলেসটা আমার গলার মধ্যে পরলে কিন্তু এরকম কাভারেজ দিত, মোটামুটি পুরো গলাটাই খুব সুন্দর করে কাভার হয়ে যেত। এটা তো ব্রাইডাল চোকার, এরকম একটা চোকার পরে একটা যদি লম্বা এরকম মালা পরা যায় আর কোনো জুয়েলারির প্রয়োজন হয় না।
মন খারাপ করছো নাকি?
তো মন খারাপ হবে না?
মন খারাপ করো না, আমি আবার কিনে দেবো তোমার জন্য।
কোথাও পড়ে যায়নি
আবার কিনে দেবো তোমার জন্য, ঠিক আছে?
সে তো আমি জানি।
খারাপ হয়ে গেছে।
এটাও তো একটা সম্পদ। টাকা পয়সা সোনা দানা এসব মানুষ রাখে কিসের জন্য? খারাপ সময়ে কাজে যাতে লাগে তার জন্য।
তোমার জিনিসগুলো সব এইভাবে আমি এইভাবেই আমি শেষ করে দিচ্ছি গো, তবে দিব, ঠিক আছে?
অবশ্য আমি তো পড়িও না। ভাবছিলাম একটা শাড়ি টাড়ি পরে এই মালাটা পরে একটা ছবি তুলে রাখবো, ইচ্ছে হচ্ছে না আর।